দেখুন দেখুন, একটা ভিডিও দেখুন, আধুনিক যুগের কংস কিরকম দেবতার দানপাত্র থেকে অর্থ লুট করতে এসছে।
ಹೈಕೋರ್ಟ್ನಾಗ ಆಗಲ್ಲ.
এই ঘটনাটা কোথাকার? এই ঘটনাটা হলো কর্ণাটকের কর্ণাটকের এক মন্দিরের, সেখানকার পুরোহিতদের তাদের সনাতনী সত্তা জেগে উঠেছে। তাই তারা এইভাবে ওই যারা সরকারি প্রতিনিধি যারা লুট করতে এসেছিল দেবতার দান, তাকে তারা রুখে দিয়েছে। দেখলেন ভিডিওটা? দেখলেন? হিন্দুরা জাগছে, মন্দিরের পুরোহিতরা জাগছে। যেভাবে কংস দেবকীর কোল থেকে সদ্যজাত সন্তানদের তুলে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দিত, ঠিক সেইভাবে সরকারের প্রতিনিধিরা, সেই কংসরা এসে মন্দিরের থেকে মানুষের দান করা দেবতাকে যে দান, সেই দান তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর পুরোহিতরা বাধা দিচ্ছে, পুরোহিতরা বাধা দিচ্ছে। কি বলছে তারা? আগে যাও মসজিদ থেকে নিয়ে আসো, আগে যাও চার্চ থেকে নিয়ে আসো, তাদের যে দানপত্রে তাদের ধর্মে বিশ্বাসীরা যে দান দেয় সেখান থেকে নাও, তারপরে আমাদের এখান থেকে নেবে। আজকে দশকের পর দশক ধরে তোমরা এই করে গেছো, প্রত্যেক দিন এসে হিন্দু মন্দিরে যে দান পড়ে সেই দানগুলোকে তোমরা লুট করে নিয়ে চলে যাও।
আর সেই অর্থ কোথায় যায়? সেই অর্থ যায় ওই মসজিদ, ওই চার্চ দ্বারা পরিচালিত যে সমস্ত স্কুল কলেজ আছে বা তাদের যে সমস্ত প্রতিষ্ঠান আছে তারই উন্নয়ন কল্পে এই দেবতাকে দান করা যে অর্থ, সেইগুলোকে লুট করে নিয়ে যেত। এবং এইভাবেই চলে, এখনো চলে। আমাদের এই দেশের কুলাঙ্গার প্রধানমন্ত্রী প্রয়াত জওহরলাল নেহরুর অনেকগুলো অপকর্মের মধ্যে এটা হলো অন্যতম। তার যে কি কি অপকর্ম আছে এই ভিডিওতে আমি সেগুলো উল্লেখ করছি না। তার অনেক অপকর্মের মধ্যে এইটা হলো আরেকটা অপকর্ম। নেহেরুর অপকর্মটা কি, সাংবিধানিক অপকর্মটা কি, সেটা একটু আপনারা শুনুন। উনিশশো ষাট সালে তখন নেহেরু হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী, ভারত সরকার সিপিআইআর কমিশন গঠন করে। বিষয়টা কি, হিন্দুরা মন্দিরে যে দান করে তাই নিয়ে এই কমিশন গঠন হয়। কমিশন বলে কি না, মন্দিরগুলোতে যে দান পড়ে তার উপর সরকারের কন্ট্রোল থাকা উচিত, তা না হলে সেই অর্থ নয় ছয় হতে পারে। সংবিধানে এই আর্টিকেল যোগ হলো, article twenty five by two, সংবিধানে এই আর্টিকেল যোগ হলো। কে করলো? জওহরলাল নেহেরু। সংবিধান প্রণেতারা প্রথমেই বলেছিল যে হ্যাঁ হ্যাঁ এই মন্দিরেরগুলোর ওপর রাজ্য সরকারগুলোর কন্ট্রোল থাকা উচিত, সীমিত কন্ট্রোল থাকা উচিত, এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে এই রাজ্য সরকারগুলো এই হিন্দুদের এই মন্দিরগুলো থেকে কোটি কোটি টাকা অর্থ সংগ্রহ করে। কিন্তু দুঃখের বিষয় জানেন কি, সেই অর্থ নিয়ে তারা কি করেছে কোনোদিন তার কোনো অডিট রিপোর্ট প্রকাশ হয়নি। হয়তো অ্যাটল অডিট হয়নি। এই টাকাগুলো নয় ছয় হয়েছে। এই টাকাগুলো খরচ হয়েছে কোথায় জানেন? এই যে খ্রিস্টান মিশনারি স্কুলগুলো চলে, এই যে মুসলমানদের বিভিন্ন রকমের অর্গানাইজেশনগুলো চলে, এই তাদের উন্নয়ন কল্পে এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় হয়। আজকে হিন্দুদের কোনো স্কুল তৈরি করার অধিকার নেই, কোনো কলেজ তৈরি করার অধিকার নেই। আজ উল্টো দিকে মুসলিম বা খ্রিস্টানরা তারা যদি কোনো স্কুল কলেজ করে এবং সেটা সংবিধান স্বীকৃত, যে সেইখানে তারা যে সরকারি পোষিত স্কুলগুলো বা কলেজগুলো যে আইন অনুযায়ী অর্থ পায় তারা সেইভাবে পাবে এবং তাদের টিচাররাও সেটা পাবে। ভাবতে পারেন, এই ভারতের বুকে আমাদের সংবিধানে এই সমস্ত লেখা আছে, আর তারই সুযোগ নিয়ে এই শয়তানের দল তারা যা ইচ্ছে তাই করে যাচ্ছে। তাই তো আজকে বলা হচ্ছে এই ভারতের বুকে হিন্দুরা আজকে হচ্ছে একেবারে কমপ্লিট দ্বিতীয় শ্রেণীর নাগরিক, যাদের রক্তের মাধ্যমে এদেশ একদিন স্বাধীন হয়েছে, যাদের জীবন যৌবন বিসর্জন দিয়েছে এই স্বাধীনতার জন্য, সেই হিন্দুরা হচ্ছে এই ভারতের বুকে আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। ভাবতে পারেন, আমাদের মন্দিরের ওপরে, হিন্দু মন্দিরের উপর আমাদের কোনো কন্ট্রোল থাকবে না। বলা হচ্ছে কি নয় ছয় হতে পারে টাকা। আরে শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, আমরা চোর। ওই যে সিপিআইআর আর ওই নেহরু, এই শুয়োরের বাচ্চাগুলো, এগুলো শুয়োরের বাচ্চা, সোজাসুজি শুয়োরের বাচ্চা। বলে কি না হিন্দুরা চোর। আর খ্রিস্টানদের যে চার্চ আছে, মুসলমানদের যে মসজিদ আছে, সেইখানে টাকা নয় ছয় হবে না, সেইখানে তারা সব সৎ, সেখানে সব সৎ লোক বাস করে। আর হিন্দু মন্দিরে সমস্ত চোর জোচ্চোর গুন্ডা তারা বাস করে, তাই তারা এই সমস্ত টাকা নয় ছয় করবে। এই হচ্ছে হিন্দুদের সম্বন্ধে ওই কুলাঙ্গার জওহরলাল নেহরুর এই ছিল দৃষ্টিভঙ্গি। আর তার এই যে পরের পুরুষগুলো, তারাও কিন্তু এই একই দৃষ্টিভঙ্গি চিরকাল রেখে এসছে। তাই না, তারা চিরকাল হিন্দুদের কিভাবে দমন পীড়ন করা যায়, এই নেহরুর পর থেকে যত নেহরুয়ানরা এসছে, আবার পরে তো তারা আবার গান্ধীয়ান হয়ে গেছিল। বাপের বিয়ে দেখেছিল রে, বাপের বিয়ে দেখে তারা গান্ধীয়ান হয়েছিল, বাপের বিয়ে দেখে। ওই বাপের বিয়ে দেখে গান্ধীয়ান, নেহরুয়ান আর গান্ধীয়ানগুলো পরবর্তীকালে তারাও যত পেরেছে হিন্দুদেরকে পিষবার চেষ্টা করেছে। এই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন সময় প্রতিবাদ হয়েছে। বিভিন্ন মন্দিরের পুরোহিত এবং বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন তারা কিন্তু প্রতিবাদ করেছে, কেন আমাদের মন্দির থেকে এইভাবে অর্থ ওই সরকারি অফিসারগুলো এসে, সরকারি অফিসারগুলো অবশ্য সরকারের, তারা তো সরকারের পোষা কুকুর, তাই সরকারের অর্ডার তারা পালন করতে বাধ্য। ওই কুকুরগুলো কেন এইভাবে টাকা তুলে নিয়ে চলে যাবে? এই বিরুদ্ধে কিন্তু অনেক সময় প্রতিবাদ হয়েছে। এবং ঘটনা হচ্ছে, দেখা গেছে যারা এই প্রতিবাদ করেছে তাদের হয় বিভিন্ন কেসে ফাঁসানো হয়েছে, দুর্নীতির কেসে, এমনকি ওই নারী ঘটিত কেসেও ফাঁসা ফাঁসানো হয়েছে। এই প্রসঙ্গে আমার মনে পড়ে যাচ্ছে প্রয়াত হিন্দু বীর তপন ঘোষের কথা। তপন ঘোষ উনিশশো আঠারো সালে দু হাজার আঠারো সালে মৌলালিতে এই হিন্দু মন্দির থেকে এই যে সরকার কংসের মতো অর্থ লুট করে নিয়ে চলে যাচ্ছে, তার বিরুদ্ধে এক মহতী সভা করেছিলেন। আমরা জাতির কথার পক্ষ থেকে অনেকে সেই সভায় গেছিলাম এবং স্বপন তপনদা সেই মিটিংয়ে বলেছিলেন যে এই অন্যায় বন্ধ করতে হবে। তারপরে কি দেখলাম আমরা যে দু হাজার কুড়ি সালে করোনার সময় তপনদা অত্যন্ত রহস্যজনকভাবে করোনাতে হসপিটাল মারা গেলেন। প্রতিবাদ কিন্তু হয়েছে, প্রতিবাদ করার চেষ্টা মানুষ করেছে, কিন্তু সেই প্রতিবাদগুলো কোনো সময় দানা বেঁধে উঠতে পারেনি। কারণ ভিন্ন ভিন্ন প্রতিবাদ কোনোদিন একমুখী হতে পারেনি। তপনদা চেষ্টা করেছিল, কিন্তু তপনদা মারা গেছে। আজকে কর্ণাটকে দেখছেন একটা মন্দিরে হয়েছে, তারা আটকে দিয়েছে, নিতে দেয়নি, লুট করতে দেয়নি। এইভাবে দেখবেন সমস্ত মন্দিরগুলোতে এইটা আরম্ভ হবে। আচ্ছা, আমাদের বাংলায়ও তো বহু মন্দির আছে, সেই মন্দিরগুলো থেকেও তো এইভাবে টাকা কালেকশন হচ্ছে। তাহলে সেই টাকা কোথায় যাচ্ছে? সেই টাকা কি তাহলে শাহজাহানের মতো লোকদের কাছে চলে যাচ্ছে? সেই টাকা কি তাহলে শাহজাহানের মতো লোকদের কাছে চলে যাচ্ছে, যারা তাই দিয়ে সমস্ত লক্ষ লক্ষ টাকা দামের বিদেশি অর্থ কিনছে, বিদেশি আগ্নেয়াস্ত্র কিনছে, বিদেশি রাইফেল কিনছে, বিদেশি পিস্তল কিনছে, বিদেশি রিভলভার কিনছে? সেই টাকাগুলো আজকে কোথায় যাচ্ছে? এর তো কোনো অডিট রিপোর্ট প্রকাশ হয় না। প্রধানমন্ত্রীর আপৎকালীন যে তহবিল, তার অডিটের জন্য বিরোধী পক্ষকে আমি দেখি খুব চেঁচামেচি করে, কিন্তু এই মন্দির থেকে, হিন্দুদের এই মন্দিরগুলো থেকে যে লুট লুট হচ্ছে টাকা, কোটি কোটি টাকা লুট হচ্ছে, কই তার তো অডিট রিপোর্ট প্রকাশ করার জন্য কেউ বলে না একবারও। বলে না তো কংগ্রেস, বলে না তো সিপিএম, বলে না তো তৃণমূল কংগ্রেস, বা আরও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যেসব রাজনৈতিক দল আছে। কারণ অত্যন্ত রহস্যজনকভাবে সেই টাকা কোথায় যেন হারিয়ে যায়। আমার প্রশ্ন, এই টাকা কি শাহজাহানের কাছে যাচ্ছে, বা এই শাহজাহানের মতো আরও যারা আছে, আরও যে শেখেরা আছে, যারা এই বাংলাকে আজকে অস্ত্রের ঝনঝনিতে পরিপূর্ণ করতে চাইছে, এই বাংলাকে নিয়ে যারা আজকে শুভে বাংলার স্বপ্ন দেখছে, এই অর্থ কি তাদের কাছে ঘুরপথে তাদের কাছে চলে যাচ্ছে? এ আমার প্রশ্ন রইল সরকারের কাছে। তা নাহলে আপনারা অডিট রিপোর্ট প্রকাশ করুন, আপনারা অডিট রিপোর্ট প্রকাশ করুন, এবং এই অডিট রিপোর্ট প্রকাশ করতে কিন্তু আপনারা বাধ্য। তা নাহলে আমরা ধরে নেবো এই টাকা ঘুরপথে এই অশুভ কাজের জন্য, এই শুয়ে বাংলার কাজে ব্যয় হচ্ছে এই বাংলার বুকে। আরে এই আরে এই ওই শুয়োরের বাচ্চা অফিসারগুলো, ওই কুকুরগুলো যারা কর্ণাটকের ওই মন্দিরে গেছিলি টাকা লুট করতে সরকারি নির্দেশে, যা না, যা শুয়োরের বাচ্চাগুলো যা, যা একবার মসজিদে যা, বল সরকার আমাদের পাঠিয়েছে ওই দানগুলো নেওয়ার জন্য, যা একবার চার্চে যা, বলে দানগুলো নেওয়ার জন্য সরকার আমাদের পাঠিয়েছে। পারবি? ক্ষমতা আছে, দম আছে? কোনোদিন পারবি না। পারবি কোথায়? কারণ দেখুন যাবি, হয় রোম থেকে লোক চলে আসবে, নাই আরব থেকে লোক চলে আসবে, এসে সবাই ওই সরকারের গালে এক চড় মারবে, আমাদের রিলিজিয়াস অধিকারে আঘাত হচ্ছে। পারবি কোথায়? অসহায় হিন্দুদের, অসহায় হিন্দুদের ওপরে এই অত্যাচার করতে পারবি। শয়ে শয়ে বছর ধরে এই অসহায় হিন্দুগুলো ওই বাঘ যেরমভাবে ওই হরিণ ধরে ধরে খায়, সেরম এই অসহায় হিন্দুদের তোরা যুগ যুগ ধরে তোরা এইভাবে অত্যাচার করে আসছিস। এমনকি আইন তৈরি করে তোরা মন্দিরের টাকা পর্যন্ত লুট করছিস। তাই পরিশেষে আমি বলতে চাই, ইলেকশন চলছে, এই যে রাজনৈতিক দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলোর কাছে আপনি কোনো আশা করবেন না। আনুন সেই জাতীয়তাবাদী সরকারকে, তাদের চারশো পার করুন। একমাত্র ভরসা হচ্ছে আমাদের এই সরকারের ওপরে, এই সরকারের ওপরে একমাত্র আমাদের ভরসা আছে, কারণ তারা জনগণের কথা বলে। তাই আনুন, কেন্দ্রে এই সরকারকে ফিরিয়ে আনুন এবং চারশোর ওপর ভোট সিট দিয়ে ফিরিয়ে আনুন, এবং তারপরে চাপ সৃষ্টি করুন, হ্যাঁ হ্যাঁ চাপ সৃষ্টি করুন। যদি সরকারকে এই দান, মন্দিরের ঈশ্বরকে দান করা যায় অর্থ যদি নিতে হয়, তাহলে মন্দিরে নিতে হবে, চার্চে নিতে হবে, মসজিদে নিতে হবে, সর্বত্র নিতে হবে। কিন্তু শুধুমাত্র মন্দিরের ওপরে এই যে ডিসক্রিমিনেশন, এইটা চলবে না। এই চাপ সৃষ্টি করুন, এই সরকারকে ফিরিয়ে আনুন, চারশোর ওপরে সিট দিয়ে ফিরিয়ে আনুন। এই অঙ্গীকার এইখান থেকে আমাদের নিতে হবে। জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় মা কালী, জয় মা কালী।